১. আয়রনের ঘাটতি, iron deficiency সবচেয়ে সাধারণ কারণ, বিশেষ করে যারা লাল শাকসবজি, মাংস, ডাল কম খায়। ২. ভিটামিন বি১২ বা ফলিক অ্যাসিড এর অভাব, রক্ত তৈরির জন্য দরকারি এই ভিটামিনের অভাবে অ্যানিমিয়া হয়। ৩. রক্তক্ষরণ, দুর্ঘটনা, পিরিয়ডে অতিরিক্ত রক্তপাত, পেটের আলসার, পাইলস ইত্যাদির কারণে দীর্ঘ সময় রক্ত গেলে। ৪. হাড়ের মজ্জা, বন মাওয়াও সমস্যায় রক্ত তৈরির জায়গায় সমস্যা হলে হিমোগ্লোবিন কমে যায়। ৫. জেনেটিক বা বংশগত রোগ, যেমন থ্যালাসেমিয়া, সিকল সেল অ্যানিমিয়া ইত্যাদি, রক্তশূন্যতা বেশি দেখা যায় যাদের মধ্যে। মহিলারা, বিশেষ করে গর্ভবতী ও পিরিয়ডে অতিরিক্ত রক্তপাত হলে, শিশু ও কিশোর কিশোরী, শরীরের বৃদ্ধি বেশি হয়, আয়রনের চাহিদা বেশি। বয়স্ক ব্যক্তিরা, দারিদ্র্যপীড়িত এলাকায়, অপুষ্টি ও খাদ্যের অভাব। লক্ষণ, উপসর্গ: অতিরিক্ত দুর্বলতা ও ক্লান্তি, মাথা ঘোরা বা ঝাপসা দেখা, নিঃশ্বাসে কষ্ট, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, মুখচোখ বা ঠোঁট ফ্যাকাশে হয়ে যাওয়া, বুক ধড়ফড় করা। রক্তশূন্যতার করণীয়: ১. পুষ্টিকর খাদ্য গ্রহণ, আয়রনযুক্ত খাবার, পালং শাক, কলিজা, ডিমের কুসুম, ডাল, কিসমিস, মুসুর ডাল, ভিটামিন খে, লেবু, আমলকি আয়রনের শোষণ বাড়ায়, ভিটামিন বি১২, ডিম, মাছ, দুধ, ফলিক অ্যাসিড, কলা, কমলা, ডাল, ব্রোকলি। ২. ডাক্তারের পরামর্শে আয়রন বা ভিটামিন ট্যাবলেট খাওয়া, বিশেষ করে গর্ভবতী মা ও কিশোরীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ৩. রক্ত পরীক্ষা, CBC, complete blood count, hemoglobin level, ferritin, B12 level ইত্যাদি। ৪. প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া। রক্তশূন্যতার পেছনে জটিল কারণ থাকলেও, যেমন থ্যালাসেমিয়া, অভ্যন্তরীণ রক্তপাত, উপযুক্ত চিকিৎসা প্রয়োজন। সংক্ষেপে, রক্তশূন্যতা ক্লান্তি, ফ্যাকাশে রং, কম হিমোগ্লোবিন, প্রতিরোধ: পুষ্টিকর খাবার, আয়রন ও ভিটামিন। উপেক্ষা করা যাবে না, কারণ এটি ধীরে ধীরে বড় জটিলতা তৈরি করতে পারে।